পলাশবাড়ীতে পূর্ব শত্রুতার জেরে পুকুরে বিষ দিয়ে ২ লাখ টাকার মাছ নিধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার পল্লীতে পুকুরে বিষ প্রয়োগ করে মাছ মেরে ফেলেছে দুর্বৃত্তরা। এতে পুকুর মালিকের প্রায় ২ লক্ষাধিক টাকার ক্ষতি হয়। পলাশবাড়ী উপজেলার মহদীপুর ইউনিয়নের বুজরুক বিষ্ণুপুর গ্রামে এ ঘটনা ঘটে। ওই গ্রামের মৃত মহিরুদ্দিন বাবুর ছেলে এন্তাজুল পৈতৃক এক বিঘার একটি পুকুরে নিয়মিত মাছ চাষ করে পরিবার সহ জীবিকা নির্বাহ করে থাকেন। শুক্রবার সকালে লোকমুখে খবর পেয়ে পুকুরে এসে দেখতে পান মরা মাছ দিয়ে পুকুর ছেয়ে গেছে। এতে তার প্রায় ৪০-৫০ মণ বিভিন্ন প্রজাতির মাছ ক্ষতিসাধিত হয়। বর্তমানে পরিবারের জীবন জীবিকা নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন তিনি। এ সময় কান্নায় ভেঙে পড়েন এন্তাজুলের স্ত্রী আলেয়া বেগম। তার দাবি, তাদের ভাগী শরিকের লোকজন পূর্ব শত্রুতার জেরে পুকুরে বিষ দিয়ে মাছগুলো মেরে ফেলেছে। পুকুর পাড়ে একটি বিষাক্ত গ্যাস ট্যাবলেটের বোতলও পড়েছিল। পুকুরে বিষ প্রয়োগে তার ২ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। এ ব্যাপারে মহদীপুর ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যান রাহিদুল ইসলাম বাবু বলেন, এ ক্ষতিগ্রস্ত মাছ চাষিকে আইনত ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে।
গ্যাসের বোতল এটাতে মারিয়ে পুকুর পাড়ে ফেলে দিয়ে গেছে। কত টাকা না হলে 1.5-2 লাখ টাকার মাছ ছিল এখানে, তাক সব মারে ফেলেছে।
গ্রামের প্রত্যেকটা তো ভাই হয় পুকুরে মাছ চাষ করে প্রায় দীর্ঘদিন থেকে। হঠাৎ করে আজকে সকালবেলা এসে দেখে পুরো পুকুরে মাছ মানে ভেসে আছে। পরে তদন্ত করে খুঁজে টুজে দেখে দেখে এরকম একটা গ্যাসের বোতল সে পুকুর পাড়ে পাওয়া যায়। পরে পুকুরে প্রায় প্রতিবেশী যত যা আছে সবাই মিলে সে মাছ টাছ নিয়ে গেছে, ভাবছে এমনিতে মারা গেছে। পরে খোঁজ খবর নিয়ে যা দেখা গেছে পুরো পুকুরের মাছই শেষ হয়ে গেছে। প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার মাছ ছিল এখানে। আর এই মাছের ব্যবসায়ী করে এরা, এর কোনো শত্রুতাভাবে প্রতিবেশীর ভিতরেই কোনো ঝামেলা তৈরি করে কি কিভাবে কি করছে কিভাবে, তো এই তদন্তটা নেওয়ার কোনো ব্যবস্থা চাচ্ছি সবার কাছে।
সম্পর্কে পাড়া প্রতিবেশী চাচা দীর্ঘদিন যাবতে পুকুরে মাছ চাষ করে খায়, প্রায় 10-12 বছর যাবত এই পুকুরে মাছ চাষ করে খায়। কে যে কে কাহারায় শত্রু মূল্যক চাচার মানে ক্ষতি করার জন্য এই পুকুরে গ্যাস মারে, পুকুরে প্রতি সবগুলো মাছ মারে ফেলছে।
আমার স্বামী মানে এই ব্যবসায় করে খায়, মাছ চাষের ব্যবসায় করে খায়। একে দিয়ে আমরা স্বল্প নালাপাড়া করি, যাই হোক আমার সংসার একে দিয়ে চলাই। তে আমার এখন স্বামীর ওপর যে কোনো আক্রমণ করে, তাই মনে করো এই বিষের বোতলটা দিকে ঢালা দিচ্ছে। ঢালা দেওয়ার পর আমরা জানি না, সকালে দেখেছি মানে একজন আমাকে যা বলতেছে, এখানে বাড়ির আগের দিক কিছু জানেন যে না, আমি তো জানি না, আপনার পুকুরের মাছগুলো ধরতেছে আর নিয়ে যাচ্ছে কোথায় কোথায়। তখন এসে দেখি হ্যাঁ 2-3 মহিলা মানে ধরতেছে। আমি বলতেছি যে এই মাছগুলো তো ধরতেছে, কি টাকা দিয়ে ছেড়ে দেয় নাই আপনারা, এইভাবে মাছ নিলে আমরা জানাইলেন না।
তো তখন আমার মানে ঘুরে যাওয়া দেখে বিষের বোতল পড়ে আছে। তখন আমি ওই বোতলটা কুড়িয়ে নিলাম, নিয়ে হাতের দেখে যে এটা বিষের বোতল, মানে 1600 টাকার দাম, এই বোতলটা আমার দিঘিতে মারছে। তাহলে আপনার কাছে আমি একটাই বিশেষ অনুরোধ করতেছি যে আমার স্বামীর জন্য কিছু আমি আপনার কাছে বিচার চাচ্ছি। আমার তো সংসার রেখে দেয় চলে, আমার স্বামী এই ব্যবসায়ী করে খায়, দুই চার এলাকার মানুষের জানে যে তাই ওই মাছের চাষ করে খায়, কিন্তু তার জন্য তারা উপরে এত শত্রুতা কেন?
Mahfuzul Islam Masum, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। আমরা সবাই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।